নমস্কার বন্ধুরা, পাপ বাপকেও ছাড়ে না এই বিষয়ের উপরই ছোট্ট একটি কাহিনী আপনারা শুনুন, আপনাদের জীবন বদলে যেতে পারে। এক রাজার রাজমহলের মন্দিরে এক পূজারী ছিল। সেই পূজারী অনেক দিন ধরে পূজা করে আসছিল। সেই রাজার একটি ছেলে ছিল, যে ছেলেটি যখন বড় হলো তখন তাকে বিয়ে দিল। বিয়ের দিন রাতে সেই ছেলেটি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, আর যে রাজকুমারীর সাথে তার যার বিয়ে হয়েছিল তার রাতে ঘুম আসছিল না, তাই সে রুমের ভিতরে ঘোরাফেরা করতে থাকলো। একটু পরে সেই রাজকুমারী দেখতে পেল রুমের ভেতরে বড় একটি তরোয়াল রাখা রয়েছে, যে তরোয়ালটি হীরা মুক্তা দিয়ে বানানো, চকচক করছিল। সেই রাজকুমারী সেই তরোয়ালটিকে যখন হাতে নিল, হঠাৎ করে সেই তরোয়ালটি বিদ্যুতের মতো চমক দিয়ে উঠল আর রাজকুমারীর হাত থেকে সরে গেল আর সেই ছেলেটির গলার উপরে গিয়ে পড়ল, অর্থাৎ রাজার ছেলের গলার উপরে গিয়ে পড়ল, গলা কেটে গেল আর সেখানেই মারা গেল। সে রাজকুমারী মনে করল, সবাই যদি জানতে পারে বা রাজা যদি জানতে পারে যে আমার হাতেই তার ছেলের মৃত্যু হয়েছে, তাহলে তো আমাকে মৃত্যুদণ্ড দেবে। তাই সেই রাজকুমারী চিৎকার করতে শুরু করলো আর বলল, আমার স্বামীকে হত্যা করা হয়েছে। তখন সবাই দৌড় দিয়ে সেই রুমে আসলো, রাজাও আসলো। রাজা এসে জিজ্ঞাসা করলো, আমার ছেলেকে কে হত্যা করেছে? তখন রাজকুমারী বলল, কে হত্যা করেছে তা তো আমি বলতে পারবো না, কিন্তু যে হত্যা করেছে সে ওই মন্দিরের ভেতরে ঢুকেছে, আমি দেখেছি। এই কথা শুনে রাজা আর সবাই সেই মন্দিরের ভেতরে গেল, গিয়ে ওই পূজারীকেই দেখতে পেল। তখন সেই পূজারীকে গ্রেপ্তার করে নিল। রাজা বলল, তুমি আমার এখানে অনেক দিন থেকে আসো, তুমি বিশ্বস্ত, তবুও তুমি আমার ছেলেকে হত্যা করেছো, সবাই তাই মনে করে, তাই তোমাকে শাস্তি তো অবশ্যই পেতে হবে। তাই আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না, কিন্তু তুমি যে হাত দিয়ে আমার ছেলেকে হত্যা করেছো সেই হাত আমি কেটে নেব। এই বলে সেই রাজা সেই পূজারীর হাত কেটে নিল। সেই পূজারী অনেক দুঃখী হয়ে গেল, রাজাকে অধার্মিক মনে করলো, পাপী মনে করলো, আর অনেক দুঃখ ভ্রান্ত মন নিয়ে সেই রাজ্য থেকে চলে গেল। সে রাস্তা দিয়ে যেতে যেতে একই কথা ভাবছিল যে আমি তো সারাদিন ভগবানের পূজা করি, ভগবানকে স্মরণ করি, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমাকে এত বড় শাস্তি কেন পেতে হলো, আমার হাত কেন কাটা পড়লো, অবশ্যই আমাকে জানতে হবে। তাই সে একটি জ্যোতিষীর সন্ধান পেল। সে সেই জ্যোতিষীর সাথে দেখা করার জন্য তার বাড়িতে গেল। যখন তার বাড়িতে গেল, দেখতে পেল জ্যোতিষী বাড়িতে নেই, তার বউ রয়েছে বাড়িতে। সে জ্যোতিষীর জন্য অপেক্ষা করতে থাকলো। একটু পরে জ্যোতিষী বাড়িতে আসলো। আসার পর তার বউ তাকে অনেক গালিগালাজ করতে থাকলো, অনেক বেশি কথা শোনাতে থাকলো, কিন্তু জ্যোতিষী কিছু বলল না, শুধু চুপচাপ শুনলো আর তার আসনে গিয়ে বসলো।
তারপর সেই পূজারীও সেই জ্যোতিষীর পাশে গিয়ে বসল। জ্যোতিষী পূজারীর কাছে জিজ্ঞাসা করল, তুমি কেন এসেছো? তখন সেই পূজারী বলল, আমি তো এসেছিলাম আমার কাজে, কিন্তু আপনার সাথে এটা কি হচ্ছে? আপনার বউ আপনাকে এত গালিগালাজ কেন করছে? আর আপনি কোনো কিছু বলছেন না, চুপ করে শুনেই যাচ্ছেন, এমনটি কেন? তখন সেই জ্যোতিষী বলল, এ আমার বউ না, এ আমার কর্ম। পূর্বজন্মে আমি একটি কাক ছিলাম আর আমার এই বউ ছিল একটি গাধা। ওই গাধার পিঠে বড় একটি ফোড়া হয়েছিল, আর আমি উল্টে উল্টে যেতাম আর ওই ফোড়ার উপরে ঠোকর দিতাম, আর সে যন্ত্রণায় ছটফট করত। এভাবে আমি যখনই ঠোকর দিতাম তখনই সে যন্ত্রণায় ছটফট করত। একদিন আমি যখন তার পিঠে ঠোকর দিয়েছিলাম, তার পিঠের যে হাড়, সেই হাড়ে আমার ঠোঁট আটকে গিয়েছিল। আমি সেই ঠোঁট ছোটানোর চেষ্টা করছিলাম আর সে ব্যথার জন্য ছটফট করছিল। সে ব্যথার জন্য সহ্য করতে না পেরে পাশে যে গঙ্গা ছিল সেই গঙ্গায় ঝাঁপ দিয়েছিল। আর যেহেতু আমার ঠোঁটও ওই হাড়ের ভিতরে আটকে ছিল, তাই তার সাথে সাথে আমিও সেই গঙ্গায় ডুবে গিয়েছিলাম। সেও মারা গিয়েছিল আর আমিও মারা গিয়েছিলাম। আর পূর্বজন্মের সেই কর্মস্বরূপ এই জন্মে এসে সে আমার বউ হয়েছে আর আমি তার স্বামী হয়েছি। আমি বড় জ্যোতিষী আর সে আমার বউ। আমরা গঙ্গায় ডুব দিয়েছিলাম, গঙ্গায় ডুবে গিয়েছিলাম, এজন্যই আমি জ্যোতিষী হয়েছে, আমার বউ বড় বৈষ্ণবী হয়েছে। কিন্তু পূর্বজন্মে সেই কর্মের জন্যই আমার বউ সারা বছর আমাকে গালিগালাজ করতে থাকে, আমাকে বেশি কথা শোনাতে থাকে। আর এই জন্য আমি কিছু বলি না, আমি জানি পূর্বজন্মে কি ঘটেছিল, তাই আমি কিছু বলি না, চুপচাপ শুনি। আমি মনে করি সে একদিন অবশ্যই বুঝতে পারবে আর আমাকে গালিগালাজ করা বন্ধ করবে। সব কিছু পূর্বজন্মের কর্মেরই ফল। এখন তুমি বলো, তুমি কি জন্য এসেছো? তখন সেই পূজারী রাজার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা জ্যোতিষীর কাছে বলল আর বলল, রাজা আমার হাত কেন কেটে নিল? আমি তো কোনো অন্যায় করিনি, অবশ্যই আমাকে বলুন আমার হাত কেন কেটে নিল? তখন সেই জ্যোতিষী বলল যে এও তোমার কর্মেরই ফল। আগের জন্মে তুমি একজন তপস্বী ছিলে, যে জঙ্গলে তপস্যা করতে, আর যে রাজকন্যা, ওই যে রাজকন্যা, ও ছিল একজন গাই গরু, আর যে রাজকুমারের গলা কেটে গেছে ও একজন ছিল কসাই। ওই জন্মে ওই কসাই ওই গাই গরুর পিছনে ছুটেছিল গাই গরুকে মারার জন্য, আর ওই জঙ্গলের ভেতর দিয়ে সেই গাই গরু জীবন বাঁচানোর জন্য তোমার সামনে দিয়েই গিয়েছিল।
সেই কসাই যখন এসে তোমার কাছে জিজ্ঞাসা করেছিল যে গাই গরুকে দেখেছো, তখন তুমি কোনো মুখ দিয়ে কিছু বলেছিলে না, কিন্তু তুমি হাত দিয়ে ইশারা করেছিলে যে গাই গরুটি কোন দিকে গেছে। আর কসাই সেই দিকে গিয়েছিল আর সেই গাই গরুকে হত্যা করেছিল ধারালো অস্ত্র দিয়ে। আর যখনই হত্যা করেছিল তখনই সেই জঙ্গলের ভেতর থেকে একটি বাঘ বেরিয়ে এসেছিল আর সেই গাই গরুকেও খেয়ে ফেলেছিল আর কসাইকেও সেখানে মেরে খেয়ে ফেলেছিল। আর তার জন্যই তারা এই জন্মে এসে একজন রাজকুমার হয়েছে আর একজন রাজকুমারী হয়েছে, তাদের বিয়ে হয়েছে। আর তাদের একই জায়গায় একই রাতের জন্য তাদের এক জায়গা করা হয়েছে তাদের পূর্বজন্মের কর্মের জন্য। আর আগের জন্মে যেমন সেই কসাই ধারালো অস্ত্র দিয়ে সেই গাই গরুকে হত্যা করেছিল, ঠিক তেমনইভাবে এই জন্মে ওই রাজকুমারীর হাত থেকে ধারালো অস্ত্র পড়ে ওই রাজকুমারের গলা কেটে গেছে, অর্থাৎ বরাবর হয়ে গেছে। ওই সময় ওই পূর্বজন্মে যেমন ধারালো অস্ত্র দিয়ে গাই গরুকে হত্যা করেছিল, ঠিক তেমনই এই জন্মে এই ধারালো অস্ত্র দিয়ে রাজকুমারের গলা কেটে গেছে। আর এ সব কিছু পূর্বজন্মের কর্মরই ফল। আর তুমি যখন এই তপস্যায় থেকে ওই হাত দিয়ে ইশারা করে গাই গরু কোন দিকে গেছে তাই দেখিয়েছিলে, এজন্য তোমার হাত কাটা পড়েছে। কেননা তুমি ওই হাত দিয়ে ইশারা করেছিলে আর তোমার পাপ হয়েছিল, যার জন্য গাই গরুটি মারা গিয়েছিল, তাই তোমার সেই হাতটি কাটা গেছে। এ সব কিছু পূর্বজন্মেরই ফল, যার জন্য তোমার হাত কাটা গেছে। তখন সেই পূজারী আসল ঘটনা বুঝতে পারল। তো বন্ধুরা, এই ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে কর্ম ভালো করুন, কর্ম ভালো হোক বা খারাপ হোক, আপনাকে ভোগ অবশ্যই করতে হবে, তা এই জন্ম হোক আর পরের জন্মে হোক। তাই কর্ম ভালো করুক, আর সবসময় একটি জিনিসে মনে রাখুন, পাপ বাপকেও ছাড়ে না। তাই কর্ম ভালো করুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।